আমি মিনা মণ্ডল চলে এসেছি ওয়েস্টবেঙ্গলের হাওড়া শ্যামপুর থেকে। তো তোমাদের কাছে আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে তো মকর সংক্রান্তি, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো দেখো আমি মকর সংক্রান্তির নানা রকম জোগাড় করে ফেলেছি। তো তোমরা কাদের কাদের বাড়িতে এরকম জোগাড় যন্ত্র করছো একটু কমেন্টে জানাও প্লিজ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর যদি পারো তো একটু শেয়ার করে দিও, সবার মধ্যে ছড়িয়ে দিও। তো দেখো এখানে এগুলো আমরা বানিয়েছি। তো দেখো খুব সুন্দর লাগে দেখতে। এগুলো তো ধান দিয়ে পূজা হবে। আর এটা হচ্ছে আমাদের বিউনি। তো দেখো কতগুলো বিউনি করে এগুলো নতুন ধান দিয়ে বানিয়ে নিয়েছি। এগুলো নতুন ধান দিয়েই বানাতে হয়। আর প্রত্যেকটাতে দেখো একটা করে আম পাতা আর ফুল, দেখো প্রত্যেকটাতে একটা আম পাতা আর ফুল দিয়ে এগুলো করেছি। এগুলো দিয়ে পুজো করব। এদিকে দুটো মালা করেছি, এই দেখো একটা ঘটে দেব। এই যে এটা, এটা দিয়ে আমরা ঘট বানাবো। আর এই যে আমসার আছে, তো এটা দিয়ে আমরা ঘট বানাবো। আর এতে এই ফুল দিয়ে মালা দিয়ে পুজো করা হবে। তো আরও আছে এখানে আমাদের মকর তৈরি হবে, তা তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি। আর ওই দেখো ওদিকে ধান আছে, এই যে নতুন ধান, এই ধান দিয়েই পুজো হবে। আর যে আমরা যে মাটিটা তুলে নিয়ে এসেছিলাম কাঁকড়া মাটি, তো ওটাও পুজোতে লাগবে। তো বন্ধুরা দেখো এইসব আয়োজন তো করা হয়ে গেছে। তো একটা বড় ডাব নিয়েছি, এই ডাবের জল দিয়েই আমাদের মকরটা তৈরি হয়। আর নানা রকম হয়েছে, এখনো আলপনা দিতে বাকি আছে। চলো আলপনাটা দিই, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা একটা পদ্ম ফুল আঁকছি। তো এই পদ্ম ফুলের উপরেই আমাদের যে লক্ষ্মী ঠাকুর আছে, সেই লক্ষ্মী ঠাকুরটাকে লক্ষ্মী ঠাকুরটাকে এখানে বসিয়েই পুজো হবে। তো বন্ধুরা দেখো খুব একটা ভালো আলপনা দিতে পারি না, কিন্তু তবুও দিচ্ছি, কারণ আমার বাড়িতে পুজো, যেমনই পারি তেমনই দিয়ে পুজোটা তো করতে হবে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। তো বন্ধুরা দেখো যেটা দিয়ে আমি আলপনা দিচ্ছি ওটা হলো নতুন ধান থেকে নতুন চাল তৈরি করে ভিজিয়ে ওটা বেটে নিয়েছি, দিয়ে ওটা দিয়ে আলপনা দিচ্ছি। আর এটা দিয়েই আলপনা দিতে হয় সারা বাড়িতে, তো সেই জন্যই সমস্তটা আলপনা দিচ্ছি এই চাল বাটা দিয়ে। এখন দেখাও পূজাও যাবে।
দেখো বন্ধুরা, এইভাবে সারা বাড়ি আমরা আলপনা দিই। বন্ধুরা, মকর সংক্রান্তিতে মকর তৈরি করার জন্য আমি সমস্ত উপকরণগুলো কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমাদের এই মকর সংক্রান্তি পুজোতে আমাদের সর্ষে ফুল লাগে, তো সেই জন্য সর্ষে ফুল আনা হয়েছে। তো তোমাদের কি সর্ষে ফুল লাগে এই পুজোতে, একটু কমেন্ট করে জানাও।
ওম গুরু ভরবরাম গুরু ভরবরমেষ্টি গুরু ভরবরা পার গুরু ভরকৃষ্ণায় নমঃ। দেব ব্রহ্মণে নমঃ সন্তায় নমঃ সর্বদেবী সাধু হোম।
তো দেখো বন্ধুরা, পুজো তো হয়ে গেল, আর এবার একটু বাচ্চাদেরকে মকর টকর দেবো, খাবে। আর রাত্রিতে পিঠের ব্যবস্থা আছে, তো তোমাদেরকে তো আগেই নেমন্তন্ন জানিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ধন্যবাদ।